Good morning বন্ধুরা, আজকের ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না, অনেকটা ভালো লাগবে, কথা দিচ্ছি, সাথে থাকো আর দেখতে থাকো। আজ হলো বাংলা ক্যালেন্ডারে চোদ্দোশো বত্রিশ সাল পয়লা বৈশাখ। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমার পরিবারের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে ভিডিওটি আমি শুরু করলাম গণেশ ঠাকুরকে দিয়ে। তো প্রত্যেক বাড়ি এই পয়লা বৈশাখের দিনে গণেশের নতুন করে ঘট বসানো হয়। এবার ঠাকুর দিয়ে পুজো দিতে পারছি না, পরে অক্ষয় তৃতীয়াতে দেব। তো আমি এমনি গণেশ ঠাকুরের ঘট স্থাপন করি। তো বন্ধুরা, বছরের এই প্রথম দিন কিভাবে কেমন করে কাটাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখতে হলে একটু ধৈর্য ধরে স্কিপ না করে ভিডিওটি দেখো, মাত্র ছ মিনিটের ভিডিও।
তো বন্ধুরা দেখো, পুজো টুজো সেরে আমি আর আমার বর সকালবেলা চলে গেছি বাজার করতে। আজ তো শনিবার আর পয়লা বৈশাখ, তো আজ সম্পূর্ণ নিরামিষ খাবো। তো এখান থেকে কিছু সবজি নিয়ে নিলাম, আর এবার খোঁজ করছি পনিরের খোঁজে। পনিরের খোঁজে অনেকটা খোঁজ করে পাওয়া গেল। তো চলো, আমার রান্না বাড়া হয়ে গেছে। এখানে রয়েছে পনির পোস্ত আর করেছি পোলাও। তো চলো খাওয়া দাওয়া করে নিই। সাথে অবশ্য চাটনি আর পাঁপড় ভাজা আছে, পাঁপড় ভাজাটা বসিয়েছি। তো মেয়েকে আর বর বিকেলে আমি আর সৃজার বাবা ঘুরতে বেরিয়েছি, কারণ সৃজাকে টিউশনে দিয়ে এসেছি। ঘুরতে বলতে আশেপাশে জায়গাগুলোই একটু ঘুরবো। এ মাঝে মাঝে সবুজের মাঝে আসতে এতটাই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখো পড়ন্ত বিকেলে কতটা ভালো লাগছে সবুজের সাথে নিজেদের। তো ঘুরতে ঘুরতে রাস্তার ধারে এই এটা একটা শ্মশান বলা চলে। তো একটু মনে শান্তি খুঁজতে ভাবলাম এখানেই কিছুটা সময় কাটিয়ে যাই। তো চলো বন্ধুরা, তোমাদের আশেপাশের পরিবেশটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো তোমরা বলতেই পারো নববর্ষের দিন আমরা পার্কে না গিয়ে কেন এখানে এসেছি। আসলে কি বলো তো, পার্ক বলো আর যে কোনো জায়গা বলো, পাবলিক প্লেস প্রচণ্ড গ্যাঞ্জাম হয়, আর অত গ্যাঞ্জাম না ভালো লাগে না। তো ভাবলাম নিজেদের মতো একটু সময় কাটিয়ে যাই, কারণ শ্মশানে সত্যিই খুব শান্তির জায়গা আর খুব পবিত্র জায়গা। তোমরা কেউ মানো কি না জানি না, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে দুজন একটু গল্প গুজব করে ঘুরে বেরিয়ে তারপরে বাড়ির দিকে রওনা হব।
শ্মশানেও আবার।
তো দেখছো বন্ধুরা, এই যে চর পড়ে গেছে, এটা আমাদের পূর্ণভাবা নদী। আর বিশেষ করে গ্রামের শ্মশানগুলো তো নদীর ধারেই হয়ে থাকে। তো দেখো সামান্য সামান্য জল রয়েছে এখানে।
তো চলো, আমার ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো ভাবলাম গ্রামের আঁকা বাঁকা পথ ধরে ধান খেতে মাছ দিয়ে যাই। তো দেখো সবুজ আর সবুজ ধান ক্ষেত, কত ভালো লাগছে। তো বন্ধুরা আজকের তো ভাবলাম গ্রামের আঁকা বাঁকা পথ ধরে ধান খেতে মাছ দিয়ে যাই। তো দেখো সবুজ আর সবুজ ধান ক্ষেত, কত ভালো লাগছে। তো বন্ধুরা আজ
দু রকম দিও, কালোটাও তো একই দাম। হ্যাঁ, দু রকম মিলিয়ে দাও পঞ্চাশ টাকার। আরে সেটা না, ই আমার একটা মোটা প্যাকেটে নিতে হতো গো। না না, এ দেখুন ওগুলো কাপড় প্যাকেট কোথায় পাবো? চলো চলো চলো।
বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাইকে জানাই নববর্ষের অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি vlog ভিডিওর মাধ্যমে।